নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সাথে আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা যে সংবাদটা তুলব এটা হচ্ছে মমতা ব্যানার্জির যে সভাগুলো হচ্ছে, সেই সভাগুলো যদি আপনারা দেখেন তাহলে দেখবেন লোক হচ্ছে না। লোক কোথায়? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ভার্চুয়াল সভা করলেন, লোক নেই। শতাব্দী রায়ের পক্ষে তিনি লোকসভার নির্বাচনের জন্য ভার্চুয়ালে সভা করেছেন, সেই সভাতে গুটি কয়েক লোক। মমতা ব্যানার্জি রিসেন্টলি ব্যারাকপুরে সভা করলেন, লোক নেই। আমডাঙ্গাতে সভা করলেন, লোক নেই। লোক কোথায়? কেন লোক নেই? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তাদের যে সভাগুলো হচ্ছে সেই সভাগুলোতে লোক কেন নেই? তার কারণ হচ্ছে যেভাবে দুর্নীতি হয়েছে, অনেক ক্ষেত্রে অনেক রকম ভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, পুলিশকে দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, স্টিং অপারেশন করিয়ে ধামাচাপা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, সন্দেশখালীকে সাজানো ঘটনা বলা হচ্ছে, আর এতেই কিন্তু বুমারাং হয়ে গেছে। সন্দেশখালী নিয়ে যদি শাসক বলতো যে হ্যাঁ ঘটনা ঘটেছে, এটা আমাদের অন্যায় হয়েছে, আমরা বুঝতে পারিনি, মমতা ব্যানার্জি যদি দোষ স্বীকার করতেন তাহলে মনে হয় সাধারণ মানুষ তাদেরকে অ্যাকসেপ্ট করত। কিন্তু যেটা ভুল হয়েছে সেটা হচ্ছে মারাত্মক ভুল। সেইখানকার মহিলাদেরকে বলা হচ্ছে দু হাজার পাঁচ হাজার টাকা তারা বিক্রি হয়েছে, তারা এসে বাধ্য হয়ে বলেছে যেরকম আমাদেরকে ধর্ষণ করেছে। এই যে ঘটনাগুলো স্টিং অপারেশন করে দেখানো হয়েছে এবং বাংলার বহুল প্রচারিত সংবাদ মাধ্যমগুলো সেগুলোকে দেখিয়েছে, যার ফলে এটা কিন্তু একটা মারাত্মকভাবে বুমারাং হয়েছে। বাংলার মানুষ বুঝে গেছে যে তৃণমূল কংগ্রেস অ্যাকচুয়ালি কি। সত্যি কথা বলে না, এটা তো আগেই জানতো, কিন্তু সত্যি কথা বলার সাহসও নেই, এটাও কিন্তু বুঝে গেছে। এবং রন্ধে রন্ধে সকাল থেকে রাত পর্যন্ত, রাত থেকে সকাল পর্যন্ত, প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে শুধু মমতা ব্যানার্জি নয়, তৃণমূল দলের যারা আছেন প্রত্যেকে মিথ্যে কথা বলেন, মিথ্যে বক্তব্য রাখেন, মিথ্যে প্রতিশ্রুতি দেন, মিথ্যে কমেন্ট করেন। এই হচ্ছে তাদের সব থেকে বড় পরিচয় যে তারা হচ্ছে মিথ্যেবাদী আর হচ্ছে দুর্নীতিবাজ। যেখানে বাড়ি উঠছে চলো গিয়ে হাত নাও, টাকা নাও, টাকা নিয়ে তিনতলা বাড়ির পাঁচতলা পারমিশন দিয়ে দিচ্ছে। গজিয়ে উঠেছে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস, যেখানে পার্টি অফিস করা যায় না রাস্তা দখল করে পার্টি অফিস করেছে। আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা সেই সমস্ত ইলিগাল পার্টি অফিসকে ভেঙে গুঁড়িয়ে দিতে বলেছে।
এর থেকে কি একটা জিনিস বোঝা যায় না যে তৃণমূল কংগ্রেস সর্বদা নিজেদের অস্তিত্বকে বজায় রাখার জন্য নিজেরা যেটা মনে করবেন সেটাই ঠিক, এটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। এবং এই জিনিসটা কিন্তু বাংলার মানুষ বুঝে গেছে। যে কারণে মমতা ব্যানার্জির সভা বলুন, অভিষেক ব্যানার্জির সভা বলুন, কোনো সভাতেই লোক হচ্ছে না। সবাই বলছে, বাংলা বলছে, লোক হচ্ছে কোথায়? মমতা ব্যানার্জির সভায় লোক কই, অভিষেক ব্যানার্জির সভায় লোক কই? এই জিনিস কিন্তু বাংলার প্রতিটা জায়গায় ছড়িয়ে পড়েছে। এবং এটা কিন্তু মমতা ব্যানার্জি নিজেও বুঝতে পারছেন যে লোকসভা ভোটে তাদের কিন্তু যে আসন ছিল সেই আসন কিন্তু কমবে, বাড়াতে তো পারবে না এটা গ্যারান্টি, কিন্তু কমার সম্ভাবনা ম্যাক্সিমাম। সেই কারণে মমতা ব্যানার্জি মোদীকে আক্রমণ করতে গিয়ে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করতে গিয়ে তিনি যে কথাটা বলছেন সেই কথাতেই কিন্তু বেরিয়ে আসছে যে তিনি অ্যাকচুয়ালি কি ভাবছেন। তার বক্তব্য হচ্ছে, এখনো মিথ্যা কথা বলে যাচ্ছেন, ভোটের রেজাল্ট মিলিয়ে নেবেন, সন্দেশখালির সন্দেশ মোদির বিদায়। বিধানসভা ভোটে মানুষ ঠিক করবেন কে থাকবে আর কে থাকবে না। তুমি কে হরিদাস? একদম এইভাবেই কিন্তু মমতা ব্যানার্জি বলেছেন। এই যে বলছেন না বিধানসভা ভোটে মানুষ ঠিক করবেন কে থাকবে আর কে থাকবে না, তুমি কে হরিদাস? তার মানে হচ্ছে মমতা ব্যানার্জি পরিষ্কার বুঝে গেছেন যে লোকসভাতে তার ভরাডুবি নিশ্চিত। তার যে আসন সংখ্যা, তৃণমূল কংগ্রেসের যে আসন সংখ্যা পশ্চিমবঙ্গে, সেই আসন সংখ্যা ধরে রাখাটাও এখন টাফ পজিশনে চলে গেছে। যদি ধরে রাখতে পারে তাহলে খুব ভালো, তাহলে বিধানসভায় ফাইট হবে, বিধানসভায় ফাইটিং দিতে পারবে। কিন্তু যদি ধরে না রাখতে পারে তাহলে কিন্তু বিধানসভার আগেও এই সরকার ভেঙে যেতে পারে। সেই কারণে তিনি লোকসভা ইলেকশনে মোদীকে আক্রমণ করতে গিয়ে তিনি বিধানসভা টেনে আনছেন। তিনি বলছেন বিধানসভার আগে আমাকে কে তাড়াবে? কেউ তাড়াতে পারবে না, এটা সবাই জানে। গণতন্ত্র রাষ্ট্রে আপনি গণতন্ত্র পদ্ধতিতে মেনে হোক অমেনে হোক, ইলিগাল হোক, খুন খারাপি যা খুশি করে হোক, আপনি ভোটে জিতে এসছেন। পাঁচ বছর আপনাকে কেউ সরাতে পারবে না, এটা সবাই জানে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রতিটা মানুষ প্রত্যেকে জানে। কিন্তু তারপরেও আপনি ভয় পাচ্ছেন, তারপরেও আপনি বুঝতে পেরেছেন যে আপনার চলে যাবার সময় ঘনিয়ে আসছে। লোকসভা ইলেকশনে আপনি কুল কিনারা খুঁজে পাচ্ছেন না, কারণ যেখানে যাচ্ছেন লোক নেই।
লোক সাড়া দিচ্ছে না আপনাদের সভাতে, ফাঁকা সভাতে আপনাকে বক্তব্য রাখতে হচ্ছে ঘুরে ঘুরে। মিডিয়া দেখাতে পারছে না আপনাদের লোক হয়েছে কোথায়। মিডিয়া যে কারণে আপনাদের দিকে তাক করে আপনার ভাষণ শুধু শুনিয়ে চেষ্টা করছে যদি কিছু সিট বাঁচাতে পারে। কিন্তু বাংলার মানুষ বুঝে গেছে, বাংলার মানুষ বুঝে গেছে যে আপনারা মিথ্যে ছাড়া কিছু বলেন না। দুর্নীতি হচ্ছে আপনাদের রন্ধে রন্ধে, প্রতিটা ক্ষেত্রে টাকার বিনিময়ে আপনারা কাজ করেন, কোনো কিছু কাজ টাকা ছাড়া আপনারা করেন না। এই জিনিসটা বাংলার মানুষ একেবারে পরিষ্কার বুঝতে পেরেছে এবং সেই কারণে শুধু বাংলার মানুষ নয়, আপনারাও বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন বলেই এই ধরনের যে কথা, সেই কথা কিন্তু আপনারা প্রকাশ্যে বলছেন। দর্শক, আবার শোনাচ্ছি সেই কথাটা যেটা মমতা ব্যানার্জি বলছেন যে বিধানসভা ভোটে মানুষ ঠিক করবেন কে থাকবে আর কে থাকবে না। তুমি কে হরিদাস? লোকসভায় বিধানসভাকে টেনে আনা মানে এটুকু অন্তত পরিষ্কার যে লোকসভার ফলাফল তাদের দিকে থাকছে না। সিট সংখ্যা, যে আসন তারা পেয়েছিল আগের বারে, সেই সিট তারা ধরে রাখতে পারবে কিনা মমতা ব্যানার্জি নিজেও ডাউট করছে। সেই কারণে লোকসভার মধ্যেই তিনি বিধানসভাকে টেনে আনছেন। দর্শক, আমাদের আর কিচ্ছু বলার নেই, আমরা শুধু আপনাদের সামনে আমাদের যে বক্তব্য, আমরা যে সংবাদ পেয়েছি সেই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যা বক্তব্য আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।